বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez Chowdhury বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। দেশে ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করছে। 2018 সালেও এই আন্দোলন হয়েছিল, কোটা বিরোধী আন্দোলন। আমি তখনও কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন করেছিলাম, এখনও আমি কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন করি। কেননা আমি মনে করি দেশে কোনো রকম বৈষম্যমূলক আচরণ বা বৈষম্যমূলক কার্যক্রম হতে পারে না। সবার জন্য একই রাইটস, মানুষের মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে সে কাজে অংশগ্রহণ করবে, সে সরকারি হোক বেসরকারি হোক, যেটাই হোক না কেন, সব কাজে মেধার ভিত্তিতেই হবে। যার যোগ্যতা আছে সে পাবে, যার যোগ্যতা নেই সে পাবে না, সে পিছনে পড়ে থাকবে। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে যে আপনি মুক্তিযুদ্ধ বিষয় কোটা যেটা বলা হয়, আমি প্রথমত শ্রদ্ধা ভরে আমাদের দেশের যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা ভরে স্মরণ করি। তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের প্রতি আমাদের ভালোবাসা সবসময় থাকবে এবং আছে। ওনারা একটা ফেসিলিটিস পায় রাষ্ট্র বা রাষ্ট্রের তরফ থেকে, এটার পক্ষে আমি সবসময়। কিন্তু তার মানে এই না যে তার নাতিপুতিরা, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা এই ফেসিলিটিস পাবে, তারা সবসময় এইসব কোটা ফেসিলিটিস পাবে। আমি এটার পক্ষে নই কখনো। ওনারা যখন আমরা একটা নর্মালি চিন্তা করে দেখেন, যখন আমাদের মুক্তিযোদ্ধারা 1971 সালে স্বাধীনতার জন্য যুদ্ধ অংশগ্রহণ করেছেন, তারা কি কখনো চিন্তা করেছেন আমরা দেশ স্বাধীন করব, আমরা নিজেরা স্বাধীন করে এক্সট্রা ফেসিলিটিস নিব? কখনো চিন্তা করেননি। তারা দেশের তখন 7.5 কোটি মানুষের জন্য যুদ্ধ করেছেন। তারা কোনো জাতি, ধর্ম, বর্ণ, গোত্র এসব চিন্তা করে কখনোই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েননি। তাদের জানে বাজি রেখে যুদ্ধ করেছেন, অনেকে শহীদ হয়েছেন, অনেকে জীবিত আছেন। সো তাদের কেন যুদ্ধ করেছে? তারা মনে করছে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান আমাদের অধিকার দিচ্ছে না, আমাদের গণতান্ত্রিক পরিবেশ দিচ্ছে না, আমাদের বাক স্বাধীনতা হরণ করেছে, আমাদের সর্বক্ষেত্রে বঞ্চিত করছে, শোষিত শোষণ করছে। সেটা বিবেচনা করে তারা যুদ্ধ করেছেন আমাদের 7.5 কোটি মানুষের নিরাপত্তা অধিকারের জন্য। তারা কখনো চিন্তা করে না যে আমি যুদ্ধ করছি, আমি আমার ফ্যাসিলিটি নিব, আমার ফ্যামিলিকে নিব, আমার নাতিপুতিকে দিব। এটা কখনো মাথায় রেখে তারা যুদ্ধ করে নাই। সো এই স্বাধীন দেশে এই গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখা অবশ্যই জরুরি। আমাদের দেশে কোটা উঠিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, কিছু অনগ্রসর অঞ্চল রয়েছে, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, আপনার সংখ্যালঘু গোষ্ঠী, ওনাদের জন্য কিছু কোটা থাকতে পারে। কারণ আমরা যারা অনগ্রসর রয়েছে অংশ দেশের, তাদেরকে সামনে নিয়ে আসার জন্য হয়তো কিছু কোটা থাকতে পারে। আর আদার ক্ষেত্রে আমি মনে করি যোগ্যতা, মেধা ভিত্তিতে কম্পিটিশন করে সে সরকারি বেসরকারিতে জবে নিয়োগ পাবে, এটাই হওয়া উচিত। এটা সবার জন্যই মঙ্গল। আবার আপনি একটা বিষয় দেখুন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সর্বজনীন স্কিম নিয়ে আন্দোলন করছে, এটা তাদের রাইটস চিন্তা করে তারা আন্দোলন করছে। আমি আমাদের যারা শিক্ষক পেশা আছে বা ছাত্রছাত্রী যারা আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে একটা বিষয় বলতে চাই। দেশে অগণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে, দেশে ভোট দেওয়ার মতো ব্যবস্থা নাই, পরিবেশ নাই। আপনার দেখুন, দেশের দুর্নীতিতে নিমজ্জিত, দুর্নীতি এখন রন্ধ্রে রন্ধ্রে, সর্বক্ষেত্রে দুর্নীতি। কই আমরা তো এখন দেখি না ছাত্রছাত্রীরা দুর্নীতির কারণে আন্দোলন করছে, সরকারকে সংশোধন করার জন্য বাধ্য করছে। দেখি না তো দেশের গণতান্ত্রিক পরিবেশ নেই, ভোটের পরিবেশ নেই, ভোট দিতে পারছে না, এটার জন্য আন্দোলন করছে। আমাদের সমাজের তো আপনি যারা, আমরা তো আমাদের শিক্ষকবৃন্দের কাছ থেকে শিখবো, ওনারা তো প্রথমত প্রতিবাদ করবেন, মুখ খুলবেন। আমাদের স্বাধীনতার সময়, যুদ্ধের সময় কিন্তু বুদ্ধিজীবী শিক্ষকরাই ছিলেন বেসিক্যালি। তাদেরকেও কিন্তু আপনারা দেখেন পশ্চিম পাকিস্তানিরা এইসব বুদ্ধিজীবীদের টার্গেট করেছিলেন, কারণ তারা কথা বলতো, তারা বিরোধিতা করতো। এখন তো আমরা কারো দেখি না। কেন করেন না আপনারা? আপনারা করবেন, আমরা এটাকে ফলো করবো, অনুসরণ করব। আমি ছাত্রছাত্রী সবার উদ্দেশ্যে বলবো, যে কোনো অগণতান্ত্রিক বিষয়, যে কোনো দুর্নীতি, যে কোনো করাপশনের বিষয়ে আপনারা মুখ খুলবেন। আপনারাই আগামী জাতিকে আগামীতে জাতিকে পথ দেখাবেন। দেশ বিনির্মাণে, রাষ্ট্র গঠনে ছাত্রছাত্রী, শিক্ষক, আমরা যারা আছি সবার ভূমিকা রয়েছে। সবাই যার যার ক্ষেত্রে আন্দোলন করবেন। শুধু আপনারা চাকরির সুবিধার্থে কোটার জন্য আন্দোলন করবেন না। সর্বক্ষেত্রে আমি মনে করি যে কোনো সরকার, সেটা এখন আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি আসলে বিএনপি হোক, যেই ক্ষমতায় থাকুক, যে কোনো কেউ করাপশন করবে, অন্যায় করবে, এটা জেনারেশন টু জেনারেশন প্রতিবাদ করতে হবে। তাতেই রাষ্ট্র বা সরকার আপনি নিয়ন্ত্রণ থাকবে, নিয়ন্ত্রিত থাকবে। অন্যায় হোক, যে কোনো অন্যায়কে প্রতিবাদ করতে হবে। তো আলটিমেটলি আমি যেটা বলতে চাচ্ছি, আমি এই কোটা বিরোধী আন্দোলনে ছাত্রছাত্রীদের পক্ষে আছি, আমার সমর্থন সবসময় আছে, থাকবে ইনশাল্লাহ। আপনাদের জন্য শুভকামনা, আপনাদের আন্দোলন সফল হোক। ধন্যবাদ।